স্বাগতম বন্ধুরা। বাংলার ইতিহাসে অনেক সুলতানের নাম আমরা শুনেছি, কিন্তু এমন কিছু শাসক আছেন যাদের অবদান আমরা ভুলে যাই। আজ আমি আপনাদের শোনাব সেই একজন সুলতানের গল্প, যিনি চোদ্দশো পঁয়ত্রিশ সালে বাংলার সিংহাসনে বসে প্রায় চব্বিশ বছর এই দেশ শাসন করেছিলেন। তিনি শুধু একজন শাসকই ছিলেন না, ছিলেন বাংলার স্থিতি আর সমৃদ্ধির নির্মাতা। আজকের গল্প নাসিরউদ্দিন মাহমুদ শাহকে ঘিরে। চলুন তাহলে শুরু করি। বাংলার ইতিহাসে এমন কিছু শাসক আছেন যাদের কথা আমরা কম শুনেছি, কিন্তু তারা ছিলেন বাংলার ভাগ্য নির্মাতা। আর তাদের মধ্যে অন্যতম ছিলেন নাসিরউদ্দিন মাহমুদ শাহ, যিনি চোদ্দশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে বাংলার সুলতান হিসেবে সিংহাসনে বসেন। তিনি ছিলেন ইলিয়াস শাহি বংশের দ্বিতীয় পর্যায়ের প্রতিষ্ঠাতা, কারণ এর আগে বাংলার সুলতানি শাসন একবার দুর্বল হয়ে পড়েছিল, নানা রাজনৈতিক অস্থিরতা দেখা দিয়েছিল। আর সেই পরিস্থিতিতে তিনি আসেন এবং বাংলাকে আবারও শক্তিশালী করে তোলেন। তার শাসনের আগে বাংলায় গণেশ নামের এক হিন্দু জমিদারের পরিবার ক্ষমতায় উঠে এসেছিল। গণেশের ছেলে জালালউদ্দিন মোহাম্মদ শাহ মুসলমান হয়ে সুলতান হন, কিন্তু তার মৃত্যুর পর আবার অস্থিরতা শুরু হয়। তখনই নাসিরউদ্দিন মাহমুদ শাহ আবির্ভূত হন। তিনি চোদ্দশো পঁয়ত্রিশ সাল থেকে প্রায় চব্বিশ বছর বাংলার শাসন করেন। আর এ সময় তিনি বাংলাকে একদিকে রাজনৈতিকভাবে স্থিতিশীল করেন, আরেকদিকে অর্থনীতি ও সংস্কৃতির দিক থেকেও সমৃদ্ধ করেন। তিনি শাসক হবার পর সবচেয়ে বড় কাজ করেছিলেন আইন শৃঙ্খলা প্রতিষ্ঠা করা। দীর্ঘদিনের বাঙ্গা, বিদ্রোহ, অভ্যন্তরীণ লড়াই তিনি দমন করেন, প্রজাদের নিরাপত্তা নিশ্চিত করেন। ফলে বাংলার সাধারণ মানুষ শান্তিতে বসবাস করতে পারে, চাষাবাদ ও ব্যবসা বাণিজ্যে মনোযোগ দিতে পারে। প্রজাদের প্রতি তিনি ছিলেন ন্যায়পরায়ণ ও দয়ালু। এজন্যে সাধারণ মানুষ তাকে খুব ভালোবাসত। অর্থনীতির কথা বললে তার আমলে বাংলার কৃষি উৎপাদন অনেক বেড়ে যায়। নদী বিধৌত উর্বর জমি থেকে ধান, পাট, আখ, নানা ফলমূল প্রচুর উৎপন্ন হতো। পাশাপাশি ব্যবসাও জমে ওঠে। বাংলার মসলিন কাপড়, চাল, চিনি, লবণ, নীল আর নানা কৃষিদ্রব্য বিদেশে রপ্তানি করা হতো। আরব, পারস্য, এমনকি চীনের ব্যবসায়ীরাও বাংলার সঙ্গে ব্যবসা করত। সোনারগাঁ, গৌড়, পান্ডুয়া এই সময় বাংলার প্রধান বাণিজ্য কেন্দ্র হয়ে ওঠে। এখানকার বাজারে সবসময় বিদেশি ব্যবসায়ী ভিড় করত, ফলে বাংলার কোষাগার ধনী হয়ে উঠত। তার শাসনকালে একটি বড় দিক ছিল স্থাপত্য ও শিল্পের উন্নতি। তিনি অনেক মসজিদ, মাদ্রাসা ও দারগা নির্মাণ করিয়েছিলেন। এই সময় গৌড় ও পান্ডুয়ায় যে স্থাপত্য গড়ে ওঠে তাতে পোড়ামাটির কাজ, ফুলপাতার নকশা আর স্থানীয় বৈশিষ্ট্য মিশেছিল। এসব স্থাপত্য আজও বাংলার মুসলিম স্থাপত্যকলার এক অনন্য নিদর্শন হিসেবে দাঁড়িয়ে আছে। শুধু ধর্মীয় প্রতিষ্ঠানই নয়, তিনি সাধারণ মানুষের ব্যবহারের জন্য সড়ক, সেতু এবং খালও খনন করান, যাতে ব্যবসা ও যাতায়াত সহজ হয়।
তিনি শিক্ষার উন্নতির প্রতিও মনোযোগ দিয়েছিলেন। তার আমলে মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়, যেখানে কোরআন, হাদিস, ফিকহ সহ ইসলামী শিক্ষা দেয়া হতো। পাশাপাশি আরবি ও ফার্সি ভাষারও চর্চা বাড়ে। অনেক আলেম ও কবি তার দরবারে সমাদৃত ছিলেন। ফলে বাংলায় একটি বৌদ্ধিক পরিবেশ গড়ে ওঠে। রাজনৈতিক দিক থেকে তিনি ছিলেন অত্যন্ত কৌশলী। দিল্লির সুলতানদের সঙ্গে তিনি সরাসরি বিরোধে যাননি, আবার তাদের অধীনেও ছিলেন না। তিনি নিজের স্বাধীনতা বজায় রেখেছিলেন, তবে নামমাত্র বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখতেন, যাতে বাইরের কোনো শক্তি বাংলার স্বাধীনতাকে হুমকি দিতে না পারে। একইভাবে পূর্বে আরাকান, পশ্চিমে বিহার, দক্ষিণে চট্টগ্রাম, সব জায়গায় তিনি তার ক্ষমতা প্রতিষ্ঠা করেন আর বাংলার ভৌগোলিক সীমানা সুদৃঢ় করেন। একটি বিষয় বিশেষভাবে উল্লেখ্য, তা হল মুদ্রা প্রচলন। তার শাসনকালে বাংলার নিজস্ব সোনার, রূপার এবং তামার মুদ্রা চালু হয়। এসব মুদ্রায় তার নাম ও উপাধি খোদাই করা থাকত, যা প্রমাণ করে যে তিনি ছিলেন একজন সম্পূর্ণ স্বাধীন সুলতান, দিল্লির শাসক বা অন্য কারোর অধীন নন। এই মুদ্রাগুলো এখনও প্রত্নতত্ত্ববিদদের হাতে পাওয়া যায়, আর সেগুলো বাংলার স্বাধীন সালতানতের সাক্ষ্য বহন করে। তিনি শুধু রাজনৈতিকভাবে শক্তিশালী ছিলেন না, প্রজাদের মনেও জায়গা করে নিয়েছিলেন। ন্যায়পরায়ণ শাসন, করের বোঝা না বাড়ানো, গরিবদের সহায়তা করা, ধর্মীয় সহিষ্ণুতা বজায় রাখা, এসব কারণে সাধারণ মানুষ তাকে শ্রদ্ধা করত। চোদ্দশো উনষাট খ্রিস্টাব্দে তার মৃত্যু হয়। মৃত্যুর পর তার ছেলে রুকনউদ্দিন বারবক শাহ সুলতান হন। যদিও বারবক শাহও দক্ষ শাসক ছিলেন, তবে বাংলার স্বাধীনতা ও সমৃদ্ধির যে ভিত্তি তৈরি করেছিলেন তা মূলত নাসিরউদ্দিন মাহমুদ শাহ। ইতিহাসবিদরা বলেন, তার শাসনকাল বাংলার মধ্যযুগীয় ইতিহাসে এক সোনালী অধ্যায়, কারণ তখন শান্তি, স্থিতিশীলতা, অর্থনৈতিক সমৃদ্ধি, শিক্ষা ও সংস্কৃতি সব মিলিয়ে বাংলাকে সত্যিকার অর্থেই একটি শক্তিশালী রাষ্ট্রে পরিণত করেছিল। আজ আমরা যখন স্বাধীন বাংলা সালতানাতের ইতিহাসের দিকে তাকাই, তখন নাসিরউদ্দিন মাহমুদ শাহর নাম ভেসে ওঠে সবার আগে, কারণ তিনি ছিলেন সেই শাসক যিনি অশান্ত বাংলাকে শান্ত করেছিলেন, দুর্বল বাংলাকে শক্তি দিয়েছিলেন আর পৃথিবীর সামনে বাংলাকে একটি স্বাধীন ও সমৃদ্ধ রাষ্ট্র হিসেবে তুলে ধরেছিলেন। বন্ধুরা, নাসিরউদ্দিন মাহমুদ শাহ হয়তো আজ আমাদের পাঠ্য বইয়ে খুব বেশি জায়গা পাননি, কিন্তু ইতিহাসের পাতায় তার নাম অমর হয়ে আছে, কারণ তিনি প্রমাণ করেছিলেন যে বাংলা নিজের শক্তিতেই দাঁড়াতে পারে, সমৃদ্ধ হতে পারে আর পৃথিবীর সামনে মাথা উঁচু করে টিকে থাকতে পারে। এই কারণেই স্বাধীন বাংলা সালতানাতের ইতিহাস বললে নাসিরউদ্দিন মাহমুদ শাহর নাম সবার আগে উঠে আসে। আশা করি এই গল্প আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্টে মতামত জানান, আর নতুন ইতিহাসের গল্প শুনতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।